শুনলে অবাক হবা, আমি যেটাতে হাত দিয়েছি সেটাই স্বর্ণ হয়ে গেছে, যে মাটিতে হাত দিয়েছি সেই মাটিটা স্বর্ণ হয়ে গেছে। আমার মায়ের ওই যে হাঁটু গালা দিয়ে মাটিতে বসে সজদা করে করে দোয়া করে গেছে তার খেদমত করার জন্য, আলহামদুলিল্লাহ আজকে আমি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। শ্রদ্ধেয় ও সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত অভিভাবকগণ এবং এই এলাকার আমার প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, কোমলমতি ছাত্রছাত্রী বৃন্দ, সবাইকে এবং আমাদের সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? সরি, আমি খুব আজকের বক্তব্যটা আমি চাচ্ছি একদম অনেক দিন পরে নিজের এলাকায় এসেছি, নিজের বাড়িতে এসেছি, নিজের ঘরে এসেছি বহু বছর পরে। তো আমি চাচ্ছি আমার আজকের বক্তব্যটা যেন যতটুকু সংক্ষিপ্ত করতে পারি এবং আমার বক্তব্যটা যেন বিশেষ করে আমার প্রত্যেকটা ভালো কথাগুলা উৎসর্গ করতেছি আমার প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ তাদের জন্য, এবং কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় সেটার জন্য আমি ইন অ্যাডভান্স আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং এর দায়বদ্ধতা আমি নিচ্ছি। আমি অনেক বছর পরে, অনেক বছর পরে নিজের প্রায় এক যুগ পরে নিজের এলাকায় এসেছি। সেটা যে কোনো কারণেই হোক, আমরা সেই পুরানো স্টোরিটা আমরা আজকে আর না বলি। এতদিন আমি ফাহিম আল চৌধুরী ট্রাস্টের প্রোগ্রামগুলা আমি ভার্চুয়ালি দেখতাম, মোবাইলের স্ক্রিনে দেখতাম, কম্পিউটারে ট্যাবে দেখতাম, আর খুব আফসোস করতাম যদি আমি আমার কোমলমতি ছাত্রছাত্রীর পাশে যেতে পারতাম। অনেক স্বপ্ন দেখতাম, অনেক ইমোশনাল হয়ে যেতাম, কিন্তু তা হয়তো যে কোনো কারণে সম্ভব হয়নি। আজকে নিজের এলাকায় আসতে পেরেছি। এই এলাকায় আমার জন্ম। আমি অনেক ছোট যখন ছিলাম, আমার মনে নাই কবে, অনেক ছোট ছিলাম তখন আমি যাই লন্ডনে। এই এলাকায় আমার বাবার জন্ম, এই এলাকায় আমার মায়ের জন্ম। সো আমি সত্য কথা যে জিনিসটা খুবই আবেগে আপ্লুত আজকের এই অনুষ্ঠানে আসার কারণে, এবং খুবই কষ্ট হচ্ছে যে অনেক বছর পরে নিজের এলাকায় আসতে পেরেছি, কিন্তু যে কোনো কারণে আমার অনেক বছর মধ্যখানে গ্যাপ হয়েছে এবং সেই গ্যাপ হওয়ার কারণে আমি আমার নিজের বাড়িতেও আজকে যেতে পারতেছি না। এটা আসলে খুবই কষ্ট হচ্ছে। সেই জিনিসটা কেন হচ্ছে আমি একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত অভিভাবকগণ এবং এলাকার সম্মানিত ভাই বোনেরা, ফাহিম আল চৌধুরী ট্রাস্টের মিশন অ্যান্ড ভিশনটা কি সেটা অলমোস্ট আমরা সবাই জানি, কাজে আমি কথাটা লম্বা করতে চাচ্ছি না। আমাদের কাজটা হচ্ছে হলো শিক্ষা, চিকিৎসা এবং গরিব অসহায় মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থা করা, একটা বৃদ্ধ বাবার কষ্টটা একটু কমিয়ে নেওয়া, রাস্তাঘাটের উন্নয়ন এবং একটা সুন্দর সমাজ গঠন করা। এটাই হচ্ছে ফাহিম আল চৌধুরী ট্রাস্টের মেইন মটো। আমি আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি, জকিগঞ্জ কানাইঘাট থানা অর্থাৎ উপজেলা, জকিগঞ্জ কানাইঘাট উপজেলা শিক্ষার ক্ষেত্রে ইনশাআল্লাহ ফাহিম আল চৌধুরী ট্রাস্ট এমন ভূমিকা রাখবে যেন পুরা ইন্টার বাংলাদেশের মধ্যে সবচেয়ে শিক্ষিত উপজেলা হিসাবে আমরা সবার উপরে থাকি। আপনারা যদি একটু দেখেন, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ হচ্ছে একমাত্র দেশ যেই দেশের মধ্যে যে শিক্ষার বাজেটটা হচ্ছে 1.65%। অর্থাৎ আমাদের শিক্ষার বাজেটটা হচ্ছে খুবই কম, খুবই সামান্য। আমি আশা করি আগামী যেই গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক না কেন, আমি আশা করি তারা যেন সেটাকে মিনিমাম 5%-এ নিয়ে যায়। তারা যদি 5%-এ নিয়ে যায়, তাহলে আমাদের দেশকে আর একটু শিক্ষিত আমরা করতে পারবো, সমাজকে শিক্ষিত করতে পারবো এবং আমরা অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক এক্সপার্টি আমরা দেশের বাহিরে পাঠাতে পারবো এবং নিজের দেশের জন্য তারা কাজ করতে পারবে। আমি ফাহিম আল চৌধুরী ট্রাস্টের পক্ষ থেকে এই প্রথমবার আমরা একটা পেনশন স্কিম শুরু করেছি। পেনশন স্কিমটা শুরু করার মেইন কারণটা হচ্ছে যে আমরা অনেক কিছু, যেমন আমাদের যে শিক্ষক মণ্ডলী যারা আছেন, আমাদের শিক্ষক যারা আছেন, তারা হচ্ছে সেকেন্ড টু our parents. যেমন আমাদের বাবা মার পরে আমরা কিন্তু প্রথম শিক্ষাটা কিন্তু আমরা শিক্ষকদের কাছ থেকে পাই এবং তারা অসম্ভব এমন শিক্ষক আছেন, তারা কিন্তু অনেক অমানবিক জীবন যাপন তারা পালন করেন, সেটা তারা কখনো তাদের ছাত্রদের সামনে তারা কখনো বলে না।
তাদের থাকে বুক ভরা কষ্ট। তাদের অনেক সময় দেখা যায় অনেক শিক্ষকদের ঘরের মধ্যে ঠিকমতো রান্নাও হচ্ছে না, কিন্তু তারা দিন রাত কষ্ট করে আমাদেরকে মানুষ করতেছে, কিন্তু আমরা কোনো কিছুই তাদের জন্য করতে পারি না। আজকে আমি আমার কোমলমতি ছাত্রছাত্রী তোমাদেরকে আমি একটা কথা বলবো, শিক্ষার্থীদেরকে বলবো, দেখো ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন একসময় তোমাদেরকে অনেক বড় করবে, তোমরা বাংলাদেশের অনেক বড় বড় দায়িত্বতে থাকবে। তোমরা যেন এই জিনিসটা কখনো বলো না, তোমাদের শিক্ষকদেরকে কখনো বলো না যারা তোমাদেরকে প্রথম শিক্ষা দিয়েছে। কারণ এই শিক্ষকগুলো তোমরা একবার দেখো যে এই শিক্ষকরা আমাদেরকে এত কষ্ট করে মানুষ করতেছে, কিন্তু আমরা আমাদের শিক্ষকদেরকে কি দিচ্ছি বিনিময়ে? কোনো কিছুই দিচ্ছি না। সো যখন তোমরা চাকরিজীবী হবে, আল্লাহ তোমাদেরকে অনেক বড় অবস্থানে নিবে। যদি তোমার পারিবারিক সামর্থ্য অনেক ভালো হয়, তোমার বাবা মার কাছে কানে কানে গিয়ে বলবে যে বাবা আমার শিক্ষকের দিকে একটু তাকান, এটা কিন্তু তোমাদের দায়িত্ব। সো আমি আমার এই স্যারদের প্রতি, শিক্ষকদের প্রতি আমি সম্মান রেখে বলতেছি, আমি এই পেনশন স্কিমটা শুরু করলাম 2025-এ যারা রিটায়ার্ডে গেছেন এবং জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলার সেই শিক্ষকদের জন্য আমরা আপাতত এটা শুরু করলাম এবং ইনশাল্লাহ এটা this will continue. আমি আবারও আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, কিছুক্ষণ আগে আমাদের কোন একজন সম্মানিত ব্যক্তি বলছিলেন যে FahimAlChowdhury ট্রাস্ট, আমার মনে হয় আমাদের ট্রাস্ট সেক্রেটারি বলছেন, আমি আসলে সত্য কথা বলি, আমার ট্রাস্ট সেক্রেটারি জনাব সাব্বির ভাই, উনি হচ্ছেন আমার জীবনের জন্য আমি মনে করি he is one of the most blessing person for me, because উনি নিরলসভাবে যে কাজ করে যাচ্ছেন, অনেক কষ্ট করতেছেন এই ট্রাস্টটাকে সুন্দর একটা নিয়ে যাওয়ার জন্য। আর সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে আমার বড় ভাই, আমাদের ট্রাস্টের সম্মানিত সহসভাপতি এটিএম সেলিম চৌধুরী, আমার বড় ভাই, যিনি হচ্ছেন আমার পিতা সমতুল্য। এবং আজকে আমাকে যে এই জায়গায় আপনারা দেখতেছেন, এর পিছনে সব অবদানটাই হচ্ছে আমার বড় ভাই, আমার অন্যান্য ভাই বোন যারা আছেন লন্ডনে থাকেন সবাই, এবং আমার প্রয়াত বাবা মা। সম্মানিত এলাকাবাসী, আমি একটা কথা, আমি খুব মনোযোগ দিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি, বিশেষ করে আমার ছাত্রছাত্রীদেরকে, যাতে আমি বক্তব্যটা খুব সংক্ষিপ্ত করে ফেলবো। আমি আমার স্নেহর ছাত্রছাত্রী যারা আছেন, শিক্ষার্থী, আমি তোমাদের সবার কাছে অনুরোধ করবো, তোমরা আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো প্লিজ। সেটা হচ্ছে, আমরা লেখাপড়া করতেছি, শুধু লেখাপড়া করলে চলবে না, আমাদেরকে কিন্তু মানুষ হতে হবে। আমাদের সবার কিন্তু একটা ভিশন আছে সামনে যে আমরা obviously we want to be successful. So if you want to be successful, কিভাবে তোমাকে তোমার জীবনটা সাকসেস হবে সেই কাহিনীটা তুমি আমার জীবন থেকে শুনে নাও। আমি আজকে আমার জীবনের এই সাকসেসের পিছনের দুইটা গল্প দিয়ে কথাটা আমি আজকের বক্তব্যটা শেষ করে দিব।
আমার অনেকে অনেক সময় বলা হয় FahimAlChowdhury ট্রাস্ট 2002 থেকে কাজ করতেছে, FahimAlChowdhury as a person 2002 থেকে কাজ। এই 2002টা কেন? 2002টা হচ্ছে এই সময় আমার বাবা মারা যায়, 12 অগাস্ট 2002-তে আমার বাবা মারা যায়। আমি অনেক ছোট একটা শিশু ছিলাম। এরপরে হচ্ছে আমি আমার বাবার এই কাজগুলা কন্টিনিউ করে যাচ্ছি। আমার বাবা ওনার সাধ্য অনুযায়ী সবসময় এলাকার মানুষের জন্য, গরিব অসহায় মানুষের জন্য কাজ করে যেতেন। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলি, সাকসেস, আমার জীবনের সাকসেস স্টোরি, আমার জীবন।